প্রাসের দ্রুতি প্রারম্ভিক দ্রুতির অর্ধেক, প্রক্ষেপণ কোণ কত? তো প্রথম পয়েন্ট হচ্ছে সর্বোচ্চ উচ্চতায়, খেয়াল করো সেটা ধর একটা প্রাস, এই উচ্চতায় তার যে বেগের উপাংশ দুইটা আছে, একটা হচ্ছে উলম্ব উপাংশ, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ। আমরা পড়েছি সর্বোচ্চ উচ্চতায় তার কোনো উলম্ব উপাংশ থাকবে না, বেসিক্যালি তার শুধুমাত্র আনুভূমিক উপাংশ থাকবে, ধরো ভি এক্স, তাই না? এখন ধরো প্রাসটাকে তুমি থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করলা, প্রক্ষেপণ কোণ থিটা, ঠিক আছে? আচ্ছা, এর আদি বেগ ছিল you, so এই জায়গায় তার যে আনুভূমিক উপাংশ সেটা কি বলতো? সেটা হবে u cos theta, u cos theta. তোমাকে বলে দেওয়া হয়েছে এই যে দ্রুতিটা আছে এটা প্রারম্ভিক দ্রুতির অর্ধেক, অর্থাৎ u cos theta equals to half u, right? তাহলে দেখো এখান থেকে লিখতে পারো cos theta equals to u by two, ইউটাই পাশে চলে আসবে, ইউ কাটা চলে যাবে, অর্থাৎ cos theta equals to half বা theta equals to cos inverse half, আর এক্ষেত্রে ভ্যালুটা কত হবে বলতো? সিক্সটি, সিক্সটি হচ্ছে তোমার ভ্যালু। তাহলে থিটার মান কত হবে? সিক্সটি হবে। তাহলে কি ভাইয়া সর্বোচ্চ উচ্চতা একটি প্রাসের দ্রুতি প্রারম্ভিক দ্রুতির অর্ধেক যদি হয় তাহলে প্রক্ষেপণ কোণ কত ছিল? সিক্সটি ছিল।